তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কালকে হচ্ছে ভাদ্র মাসের পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তো যাদের যাদের ভাই আছে বা দাদা আছে, যারা যারা রাখি বাঁধতে চাও, দাদাকে ভাইকে রাখি বাঁধো, তারা কিন্তু ভুলেও কালকে এই কাজটা একদম করবে না। কালকে তোমরা সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত তোমরা কেউ কোনো ভাই বা দাদাকে রাখি বাঁধবে না, কারণ এই সময়টা হলো অশুভ। এই সময়টা ভদ্রকালের ছায়া আছে, এই সময়তে ভুলেও কোনো ভাই বা দাদাকে রাখি বাঁধা যাবে না, তাহলে কিন্তু এটা অশুভ হয়ে যাবে। তো আমার সকল দিদি বোন সবাইকে একটাই কথা বলার, তোমরা কিন্তু একটায় বত্রিশ মিনিট পরে তোমরা তোমার দাদা বা ভাইকে দুপুর একটা বত্রিশ মিনিটের পর থেকে তোমরা দাদা বা ভাইকে সবার সবাই কিন্তু রাখি বাঁধতে পারো। এই সময়টা হলো শুভ, এই সময়টা তোমরা কিন্তু রাখিটা বাঁধতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার হ্যাপি রাখি পূর্ণিমা। সবাই রাখি পূর্ণিমা সবাই সবার দাদার হাতকে রাখি বাঁধো আর সবাই এনজয় করো। টাটা।